অ্যাকচুয়ালি আমরা যেভাবে স্টার্ট করেছিলাম এবং আর্লি গোল হওয়ার পর আমি যেটা দেখেছি এবং যেটা বুঝেছি সেটা হলো প্লেয়াররা তারা ইন্ডিভিজুয়াল খেলা বেশি মনোযোগী হয়েছিল এবং তাদের খুব ইজি নিয়েছিল। এটাই আসলে ম্যাচের কাল হয়েছে। আর আমি বলবো যে একটা টিম গেম, একটা এটা ফুটবল টিম গেম, এটা এখনো আমাদের প্লেয়ারদের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম আছে। আমরা হয়তো এই জায়গাটা ব্যর্থ হচ্ছি বারবার যে প্লেয়ারদের টিম গেম এবং এটা টিম গেমে খেলার মাধ্যমে রেজাল্ট পজিটিভ আনতে হয়। এই এই দিক থেকে আমি বলে যে কোচ, আমি মনে করি যে আমি এই জিনিসটা তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি। নাহলে দু দুবার আগানোর পরে আবার তাদের যেহেতু সেকেন্ড গোলটা আমরা করার পর আবার তাদের মনোযোগ সংযোগের প্রবলেম, এটাই আসলে মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা মারুফ ভাই, এখন টিমের যে অবস্থা, সেই অবস্থা টিমের কি কোনো কোয়ালিফায়ার হওয়ার কোনো সুযোগ আছে কিনা? তো নেক্সট দুটো ম্যাচ নিয়ে কি প্ল্যান করবে?
অ্যাকচুয়ালি এখন আর আমি কোনো কোয়ালিফাই সুযোগ দেখি না। এখন আমাদের পজিশনে দেখি মনোযোগ দিতে হবে, যেহেতু আমরা এখানে থার্ড পটে ছিলাম, থার্ড চয়েস মানে থার্ড টিমটা এখানে এএফসির ড্রতে, আমরা এই থার্ড পজিশনে ধরে রাখা আমার আমাদের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবং আমি আশাবাদী এটা যদি কাটিয়ে উঠতে পারে, প্লেয়ারদের মনোসংযোগ রাখতে পারে, তাহলে থার্ড হওয়া সম্ভব।